আদে গাইজ, আমি খাওয়া দাওয়া করতে খুব পছন্দ করি। তো সন্ধ্যেবেলার দিকে আমার বোন আমার ফোন দিয়ে দিকাইতল যে হচ্ছে সে মজার মজার চাইনিজ খাবার রান্না করে। তো আমি আমার পেটের ছুচোটা ঠিক রাখতে পারিনি, তাই তি বরের নিয়ে ওই রাত্রিবেলায় চলে গেলাম চাইনিজ খাওয়ার জন্যে। তো কিভাবে গেলাম, কি করলাম না করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম গাইজ, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা আর আজকে হচ্ছে শুক্রবার। তো আমি বৃহস্পতিবারের দিন রাত্রিবেলা রান্না বান্না করিলাম। আজকে সারাদিন রান্না বান্না করিনি, এমনি শুধু ভাত ছিল। তা আমি সন্ধ্যাবেলার দিকে আমার বরের বলেই দিলাম যে দেখো তুমি যা করবা করো, আজকে আমি ছুটি চাচ্ছি রান্না বান্নাতে, কারণ আমার রান্না বান্না করতে ইচ্ছা করতে না এই গরমে। তো এইসব কথা শুনে আমার বোন হচ্ছে বিকেলে ফোন দিয়ে দেখাইতল যে হচ্ছে চাইনিজ খাবার রান্না করতে। তো আমি আমার বরে বললাম যে চলো যাই, আমার বোনও জাতি বলতল, কিন্তু আমার বর জাতি রাজি হইতল না। সন্ধ্যাবেলাও বললাম, তখনও রাজি হয়নি। যেই এসেছে তার রান্না বান্নার কথা সেই শুনে বলতে তাড়াতাড়ি রেডি হয় নাও, চলো চলো, সবসময় তো আমরা বাংলা খাবারই খাই, যে একটু চাইনিজ খাবার খেয়ে আসি। তাই তুই তাড়াতাড়ি করে এই যে দুজন রেডি হয়ে বের হইয়ে গেলাম। এখন হচ্ছে সোজা বুনির বাড়ি যেয়ে উঠবো। আর এখানে আমার বরের অবস্থা দেখেন, আমার ফিলাই দিয়ে সে একা একা হাঁটা দিতে, যাই হোক কিচ্ছু করার নেই। আর আমি ভাবলাম যে অনেক দিন পর আজকে আপনার আমি সুন্দর করে একটা ভিডিও শেয়ার করবো গাইজ, আমি কি করি না করি। কিন্তু গাইজ আমার ওই যে সমস্যা একটাই, আমি যে ভিডিও দ্বার একটা মানুষ, কিন্তু ভিডিও করতেই মাঝে মাঝে ভুলে যাই। তো যাই হোক, এই রাত্রিবেলা বের হয়েছে এত শান্তি লেগদল গাইজ, কারণ সবসময় তো ঘরের মধ্যেই থাকি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তারপরে আকাশটাও খুব সুন্দর পরিষ্কার ছিল, জ্যোৎস্না জ্যোৎস্না রাত ছিল, একদম ফকফকা আলো ছিল, খুব ভালো লাগতো। তো আমরা হচ্ছে ইজি বাইকে উইটে গেছি, এখন সোজা আমরা চলে যাব হচ্ছে বড় পোল, বড় পোলের তো তারপরে সোজা চলে যাব হচ্ছে আমার বোনের বাড়ি। তো এখানে হচ্ছে আমি আমার বরের সঙ্গে খুব গল্প করছিলাম আর বলছিলাম দেখো সন্ধ্যাবেলা বেরোলি যে কি ভালো লাগে, আমার তো এরকম মাঝে মাঝে নিয়ে ঘুরতে যেতে পারো, কিন্তু ওর তো অফিস থাকে এই জন্যে ও আর পারে না। কিন্তু কি হয়ে গেল গাইজ, ঘরের মধ্যে এত গরম, তবে বাইরে বের হয়েছি এত সুন্দর ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতো। তো এখানে হচ্ছে আমি দাঁড়াইছিলাম, আমার বর টাকা তুলতে গেল, আর আশেপাশে মানুষ দেখে যে কি ভালো লাগতো গাইজ। আমি সবসময় নিরিবিলি পরিবেশে থাকি, তো আমার নিরিবিলি পরিবেশে থাকতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। আজকে যেমন আশেপাশে মানুষ দেখে এত ভালো লাগতো, কিছু কিছু সময় এই মানুষজন আমার এক ফোঁটাও পছন্দ হয় না। যাই হোক, আমি বোনের বাড়ির সামনে চলে আসছি, আর বোনের বাড়ি এই যে এখান থেকে দেখা যাইতে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি গাইজ। আপনারা তারা আমার বোনের বাড়ি চেনেন না, জানেন না কত ফ্লোরে থাকে, কিন্তু আমি এখান থেকে দেখতে পাইছি। এখান থেকে দেখছিলাম আমার বোনের ছেলে মেয়ের জামা কাপড় হচ্ছে নেড়ে দিয়া, তো দেখে এত ভালো লাগতো। আর বোনের বাড়ি যেতে ইচ্ছা করে না রোদ গরমে, কিন্তু যখন যাই এইরকম বাড়ির সামনে এসে লিফটের সামনে এসে যখন দেরি হয় এত যে বিরক্তিকর লাগে। আমি তো মাঝে মধ্যেই লিফট বাদ দিয়ে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে হেঁটে চলে যাই।
আর লিফটে উঠতে গাইজ আমার যে এত ভয় লাগে, জানটার মধ্যে ধুকধুক করে তুরুক তুরুক করে লিফটে ওঠার সময় গাইজ। কারণ হচ্ছে যদি কারেন্ট চলে যায়, আমি যদি ওর মধ্যে আটকা পড়ি, এইসব চিন্তা ভাবনা করে গাইজ আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যখন লিফটের দরজাটা খোলে তখন মনে হয় যেন আমার জানটা ফিরে পাই, এই হচ্ছে অবস্থা। আর আমি এমন একটা মানুষের সঙ্গে উঠেছি, আমার বর লিফটের মধ্যে উঠে বলতে কি যদি কারেন্ট চলে যায় তাহলে কীরকম হবে বলো দিনি, তাহলে আপনারা ভাবতে পারতেছেন এইসব সহ্য করা যায়? এইসব জায়গায় এসে এইসব কথা কেউ বলে? আমার বর শুধু এরকমই করে ভয় দেখায়। তো ফাইনালি আল্লাহর রহমতে আমরা খুব ভালোভাবে বোনের বাড়ি চলে আইছি, কলিং বেল বাজাই দিয়েছি। এখন হচ্ছে দরজা খোলার বেলা, তারপরে তো সবার সঙ্গে দেখা হবে, খুব ভালো লাগতো। হুট করে চলে গেলাম, তো ছেলেপিলে দেখেও খুব খুশি হইতো, খুব ভালো লাগতো। তো এখানে এসে দেখে আমার বোন হচ্ছে এখানে অন্থন বানাইয়াছে বা ভেজে টেজে রেখে দিয়েছে। তারপরে এখানে চিকেন ফ্রাই আছে, আর এখন হচ্ছে ক্যাশনাট সালাদ বানাচ্ছে। ক্যাশনাট সালাদ যে আমার কি পছন্দ গাইস তা আপনাকে বইলে আমি বুঝতে পারবো না, আমার খুব ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে চাইনিজ স্যুপ বানাইছে, এইসব আর কি। এখানে এইসব বানাইছে, যার নামটা মনে নেই গাইজ, এটার নামটাই আমি ভুলে গেছি, এই হচ্ছে আমার অবস্থা। তারপরে ফ্রাইড রাইস আর কি রান্না করল। এখন সব কিছু আমার বোন হচ্ছে টেবিলে সুন্দর করে সাজাই দিতে, যাতে আমি সুন্দর করে ভিডিও করতে পারি। এই যে আর প্রতিটা খাবার গাইজ এত মজা হয়ে গেল, সেই মজা হয়ে গেল, খুবই ভালো লাগলো। অনেক দিন পর খালাম। আর সত্যি কথা বলতে রেস্টুরেন্টের খাবার তো মানে খাওয়া হয় কম বেশি, ভালো লাগে, কিন্তু ঘরোয়াভাবে রান্না করেছে না, খুব মানে নর্মালি ছিল, খুব ভালো লাগছে খেতে। তো যাই হোক গাইস, এখানে খাওয়া দাওয়া করতে এখন বসে গেছি, সবাই প্লেট সুন্দর করে সাজাই দিয়ে আমার বোন। তো এখন খাওয়া দাওয়া করবো। আর আমাদের অবস্থা দেখেন গাইস, চাইনিজ মানুষ হচ্ছে কাঁটা চামচ টামচ দিয়ে খাতি বসে, আর আমাদের অবস্থা দেখেন, আমরা হচ্ছে স্পুন বাদ দিয়ে আমরা হাতের স্পুন বানাই এখন হাত দিয়ে খাওয়া দাওয়া করছি, আমরা বাঙালি মানুষ বলে কথা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে স্যুপ খাতি বসে গেছি গাইস। স্যুপটা যে এত মজা ছিল, আমার যে এত ভালো লাগে। আর দেখেন গাইজ, আমার এমনি দুনিয়ার অ্যালার্জির সমস্যা, তারপরেও আমি ছুপির মধ্যে খুঁজে খুঁজে চিংড়ি মাছ নিয়েছি। আমার বুইনা আমার চিংড়ি মাছ ধরাই দেয়, কারণ আমি চিংড়ি মাছ খুব পছন্দ করি। এই তারপরে আর কি খাওয়া দাওয়া করে বোনের সঙ্গে একটু হেঁটে টেটে বাড়ি চলে আসি। কিন্তু ওই যে খাওয়া দাওয়া করতে গেলাম, খাওয়া দাওয়া হয়ে গিয়ে ভুলে গেছি। তারপরে বাড়ি এসে যে এখন আমার বর মশারি টানাচ্ছে, মশারি টানানো যে এত বিরক্তিকর ব্যাপার। তো এই আর কি গাইস, তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।